ছাব্বিশ সেপ্টেম্বর তারিখ নিয়ে নেটিজেনরা ফেসবুক সহ সামাজিক মাধ্যমে নানা মন্তব্য করেই যাচ্ছেন। Facebook, Instagram, X, TikTok, YouTube সহ বিভিন্ন প্ল্যাটফর্মে এ নিয়ে প্রচুর পোস্ট হচ্ছে। অনেকে গুজব ছড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এবং তাদের কাছ থেকে অর্থ আদায় করার চেষ্টা করে। কেউ বা রসিকতা করছেন, আবার কারো কারো পোস্টে সরল জিজ্ঞাসা, কি হবে ওই দিন? কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন। সবার মনেই এক প্রশ্ন, কি হবে ওই দিন? ফেসবুকে একজন নেটিজেন স্যাটায়ার করে তার পোস্টে লেখেন, ছাব্বিশ তারিখ কি চট করে শেখ হাসিনা ঢুকে পড়বেন? আরেকজন লেখেন, ছাব্বিশ তারিখ নাকি অনেকে কোটিপতি হবে। অনেক নেটিজেন আবার কে কোথায় জমি, বাড়ি, গাড়ি কিনবেন তা জানিয়ে পোস্ট করছেন। ফেসবুকে ছাব্বিশ তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় কিওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির এক লাখ ছেচল্লিশ হাজার ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলছে। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই আলোচনায় রয়েছে ছাব্বিশ সেপ্টেম্বর। গেমিং বটটির নাম hamster kombat, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তারা দাবি করেছেন, ছাব্বিশ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমসটির নির্মাতারা জানিয়েছেন। তবে এর সত্যতা যাচাই করা যায়নি। আবার কেউ কেউ বলছেন, টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে hamster kombat বেশি পরিচিতি পেয়েছে। এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলছেন, যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করত না। তাদের প্রশ্ন, হামস্টারের তিনশো মিলিয়ন ফলোয়ারকে যদি দুই ডলার করেও দেওয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে? হামস্টার কমব্যাটের গেমাররা ছাব্বিশ সেপ্টেম্বরের বিষয়টি মোটামুটি এভাবেই দেখছেন। বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে বিষয়টি জানার জন্য ফেসবুকে পোস্ট করছেন, কি হবে ছাব্বিশ তারিখ। তবে অন্তত এটুকু নিশ্চিতভাবে বলাই যায়, ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে জল্পনা থাকলেও আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
ফেসবুকে ছাব্বিশ সেপ্টেম্বর লিখে সার্চ দিলেই বোঝা যায় তারিখটি কিভাবে ট্রেন্ড করছে। ফেসবুকের তথ্য মতে এই বিষয়ে এক লাখ ছেচল্লিশ হাজারেরও বেশি ব্যবহারকারী কথা বলছেন। কেউ কেউ বলছেন ওই দিন সাবেক প্রধানমন্ত্রী চট করে দেশে ঢুকে পড়বেন। কেউ বলছেন এদিন অনেকের ভাগ্য খুলে যাচ্ছে, কোটিপতি হচ্ছেন অনেক মানুষ। আবার কেউ কেউ ছাব্বিশ তারিখ নিজের বিয়ের দিন বলেও রসিকতা করছেন। এদিকে বিশেষজ্ঞরা বলছেন এ ধরনের গুজবের পেছনে সাধারণত অর্থ উপার্জনের মোটিভ থাকে। অনেকেই এই ধরনের গুজব ছড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এবং তাদের কাছ থেকে অর্থ আদায় করার চেষ্টা করে। ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে যেসব গুজব ছড়ানো হচ্ছে তার কোনো সত্যতা নেই। এই ধরনের গুজবে বিশ্বাস না করে সতর্ক থাকা জরুরি। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য শেয়ার করার আগে তার সত্যতা যাচাই করা উচিত। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.